আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মোহাম্মদ সুরুজ।
ভাই, আমি আসছিলাম লিটন ভাই নামে একটা ছোট্ট চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে। আপনাকে কিছু প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন? খেলবেন?
খেলবো, উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা, শুরু করব।
করেন,
আর আপনি প্রশ্নের উত্তর দিতে পারলে আকর্ষণীয় পুরস্কার দেব। কি
দেখি পুরস্কার নেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনার চার আর চার দশ হয় কখন?
চার আর চার,
চার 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 আর চার দশ হয় কখন?
হুম,
ভালো করে একটু অঙ্ক করেন,
চার চার দশ, আট,
বলেন।
চার আর চার দশ, আট, চার। এটা তো হচ্ছে না।
পারছেন না, হার মানলেন।
না। জি
চার আর চার দশ হয় যখন, ভুল হয় যখন। দ্বিতীয় প্রশ্ন কি প্রস্তুত?
জি, প্রস্তুত প্রস্তুত ভাই, প্রস্তুত।
প্রস্তুত আছেন? সহজগুলাই ধরি।
আচ্ছা, কি ধরেন ধর।
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম প্রথম যে বিয়ে করেছিলেন সে মহিলার নাম এবং ওই কুমারী ছিলেন না বিবাহিত ছিলেন, এবং রসুলের চেয়ে তার বয়স কত বেশি ছিল? রসুলের বয়স তখন কত ছিল?
প্রথম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন
মা খাতিজা
মা
খাতিজা
খাতিজা
রাজিয়াল্লাহু আনহু।
রাদিয়াল্লাহু আনহু, তার বয়স ছিল চল্লিশ, রসুলের বয়স ছিল পঁচিশ।
উত্তর সঠিক। আমাদের রসুল সাল্লাহ সাল্লামের একজন চাচা ছিল, রসুলের জন্য শহীদ হয়েছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিল আবু তালেব
আবু তালেব ছিল, কিন্তু আবু তালেব তার শহীদ হয় নাই। হামজা রাজিয়াল্লাহু আনহু।
রাদিয়াল্লাহু আনহু।
আপনার প্রশ্ন সঠিকভাবে ধরে নিলাম। এখন তাহলে তো আপনার পুরস্কারের পর্ব, নিয়ে আসেন। ব্যাটারি খোলা আছে, ব্যাটারি লাগিয়ে নেবেন।
আচ্ছা, সমস্যা নেই,
চার্জ না থাকলে চার্জ দিয়ে নেবেন।
ঠিক আছে।